আজ বৃহস্পতিবার 26শে বৈশাখ 2024 সালের 9ই মে তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। শাস্ত্র মতে তাকে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বিবাহ, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ এই বৃহস্পতি। যার জন্মছকে বৃহস্পতি তুঙ্গস্থ, সেই ব্যক্তির জীবনে চলার পথ অনেক মসৃণ হয়। আর বৃহস্পতি দুর্বল হয়ে থাকলে ইমিডিয়েট প্রতিকার করিয়ে নেবেন। সম্প্রতি 1 মে বৃহস্পতি রাশি পরিবর্তন করেছেন, যার ফলস্বরূপ আপনাদের উপরে ঠিক কী কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। যারা দীর্ঘদিন ধরে অপ্রয়োজনীয় খাতে অর্থ বিনিয়োগ করে আসছিলেন তাদের কিন্তু আজ একটু আর্থিক লেনদেন করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে, আর্থিক সংকট অনুভব করতে পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ কাজের জায়গায় মানুষজনদের সাথে লেনদেন করবার ক্ষেত্রে সে জ্ঞানের লেনদেন করুন বা অর্থের লেনদেন করুন, ধৈর্য কিন্তু আপনাদেরকে অবলম্বন করতেই হবে। আজ ক্রিয়েটিভ কোনো কিছু করার পরিকল্পনা করতে পারেন, তবে সেই পরিকল্পনা কিন্তু বৃথা হতে পারে।